আমরা এখন করব রে মার্টিন কোশ্চেন ব্যাংকের সেট 5-এর ইংলিশের যে পার্টটি আছে থার্ড সামেটিভ এভলিউশনের, এসা আনসিনের আর গ্রামার অ্যান্ড ভোকাবুলারি পার্ট আজকে করব। তো এর আগের দিন আমাদের সিনের পোর্শন হয়ে গিয়েছিল, তা আজকে করব আমরা আনসিন। আনসিনে বলছে Ratan Tata one of the India's most respected business leader. Ratan Tata হলো ভারতের একজন বিখ্যাত সম্মানীয় একজন বিজনেস লিডার, যাকে বলা হয় ব্যবসায়ী নেতা। প্লেড এ কি রোল, তিনি এখানে একটি মহান কাজ করেছেন in transforming the Tata group. Tata গ্রুপের মধ্যে ইনি একটি বিশাল বড় উনি কাজ করে গেছেন। And leaving a lasting mark in Indian industry and society, এবং ভারতীয় ইন্ডাস্ট্রি এবং সোসাইটিতে সমাজে তিনি দীর্ঘমেয়াদী তার সেই কাজ কৃতকর্ম দীর্ঘমেয়াদী সেখানে তিনি তার অবস্থান করে গেছেন। From his early education in the US to his global expansion strategy and the launch of Tata Nano. তিনি ইউএস থেকে মানে জ্ঞান লাভ করে বা তার এডুকেশন করে সেখানকার সেই বিশ্বব্যাপী গ্লোবাল এক্সপ্যানশন মানে বিশ্বব্যাপী সম্প্রসারণ করেছিলেন তার কলাকৌশল and launch of Tata Nano. তারপর তিনি টাটা ন্যানো লঞ্চ করেন। Tata's leadership was marked by innovation. টাটার যে লিডারশিপ তার সেখানে কি তৈরি করছে তা তৈরি করছে একটা আবিষ্কার, অ্যাথলেটিক্যাল প্র্যাকটিসেস মানে প্রবল হচ্ছে সেখানে অনুশীলন করতে হয়, অ্যান্ড ফিলান্থ্রপি মানে মানুষের প্রতি মানুষ যে একটা প্রেম সহমর্মিতা সেটা তা বজায় রাখে। One of the largest charitable organisation in India, একটি সবথেকে বড় ভারতের মধ্যে একটি বড় চ্যারিটেবল অর্গানাইজেশন। চ্যারিটেবল অর্গানাইজেশন মানে হলো যেখানে তারা দান প্রতিদান করে। Tata Trust under Tata guidance has consistently supported projects that benefits education, healthcare and rural development. তাদের যে টাটা গ্রুপের মধ্যে একটি অংশ প্রজেক্ট হচ্ছে টাটা ট্রাস্ট এবং টাটার যে গাইডেন্স আছে তারা কি করে, তারা এডুকেশন, হেলথ কেয়ার আর রুরাল মানে ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা সেখানে চ্যারিটেবল ফান্ডগুলোতে তারা টাকা দান করেন। Born on December 28, 1937 in Mumbai, Ratan Tata was the son of Naval and Soni Tata.
1937 সালের 28শে ডিসেম্বর মুম্বাইতে রতন টাটা তার বাবা নভল জন্মগ্রহণ করেন এবং তার বাবার নাম নভল টাটা, মায়ের নাম ছিল Sony Tata. After his parents separated, যখন তার বাবা মা আলাদা হয়ে যায়, মানে তারা সেপারেটেড হয়ে যায়, he and his younger brother Jimmy were raised by their grandmother Navajbai Tata in the Tata Palace, the grand Baroque manor in Mumbai. তারা জিমি, তিনি এবং তার ভাই জিমি, তারা তাদের ঠাকুমা কি নবজবাই টাটার কাছে টাটা প্যালেসেই তারা বড় হন, যা কিনা সেই টাটা প্যালেস হচ্ছে মুম্বাইতে অবস্থিত। His upbringing in family with a legacy of industrial, his upbringing in a family, তিনি যে বড় হয়েছিলেন সেই পরিবারটা হলো কি legacy of industrial and social contribution, legacy তারাই তিনি ছিলেন সেখানকার উত্তরাধিকার সূত্রে, তিনি সেই ইন্ডাস্ট্রিয়ালের উত্তরাধিকার সূত্রে তিনি সেখানে বড় হন। অ্যান্ড সোশ্যাল কন্ট্রিবিউশন, এবং সামাজিক যে দান প্রতিদান তা তাকেই ছোটোবেলা থেকে তিনি ওভাবেই বড় হয়ে ওঠেন। Ratan Tata passing away on 9th October 2024 prompted a wave of tributes from leaders across various sectors in India and abroad. তিনি রতন টাটা তিনি 2024 সালে 9 অক্টোবর তিনি পরলোক গমন করেন এবং তিনি ভারতের মধ্যে যে একজন শ্রেষ্ঠ ছিলেন তা তিনি প্রমাণ করে দিয়ে গেছেন আমাদের দেশে এবং তার দেশের বাইরেও। He received the Padma Bhushan in 2000 and Padma Vibhushan in 2008, the third and the second high civilian honor awarded by the Government of India. তিনি ভারত সরকারের থেকে 2000 সালে পদ্মভূষণ এবং 2008-এ পদ্মবিভূষণ সেই সম্মান লাভ করেন, যা কিনা ভারতের মধ্যে উনি দ্বিতীয় সিভিলিয়ান একজন অনার পান ভারত সরকারের দ্বারা। Politician, business leader and citizens alike recognized his immense contribution to India's industrial growth and social welfare. ভারতের রাজনীতিবিদ থেকে শুরু করে যত ব্যবসায়ী প্রযুক্তি আছে এই শহরের নামি দামি সব ক্ষেত্রেই তাকে তারা তার যে এই প্রাধান্য, অনুদান, উনি যেই সমস্ত কর্ম করেছেন তার প্রতি তাদের সবসময় সংবেদনশীল, তারা সবসময় রতন টাটার প্রতি সংবেদনশীল ছিলেন। আমাদের এই প্যারাগ্রাফটি পড়া হয়ে গেল। এবার চলে আসছি আমরা এই নাম্বারে। কোশ্চেনে বলছে choose the correct alternative to complete the following sentence. প্রথমে বলছে রতন টাটা ওয়াজ, এ বলছে পলিটিক্যাল, বিজনেস, রিলিজিয়ন কোনটা হবে, আর হচ্ছে অটোক্র্যাটিক লিডার, তাহলে হবে এখানে আমাদের বিজনেস। নাম্বার 2 বলছে the second high civilian award in Ratan Tata was received was Padma Vibhushan, Padma Bhushan না পদ্মশ্রী কোনটা? তো দ্বিতীয় সবচেয়ে বড় যে উনি পুরস্কারটি পেয়েছিলেন সেটি হলো এখানে পদ্ম Vibhushan. Number 3 বলছে one of the largest charitable organization in India led by Tata is, বলছে Tata Consultancy, Tata Motors, Tata Sons, Tata Trust. তারা চ্যারিটেবল যে অর্গানাইজেশন করেছিলেন সেই প্রজেক্টটার নাম হলো টাটা ট্রাস্ট। নাম্বার 4 বলছে Ratan Tata died on 9th October 2023, 6 October 2024, 9th August 2024, 9 October 2024। তাহলে আমাদের এখানে হবে 9th October 2024 যে বলেছে এখানে 9th October 2024। এরপরে আমাদের আসবে এখানে বি নাম্বারে বলছে fill in the following chart with information from the above passage. Passage থেকে পড়ে আমাদেরকে উত্তরগুলো দিতে বলেছে। Date and place of birth Ratan Tata. Ratan Tata কোথায় জন্মেছিলেন? তাহলে হবে ডিসেম্বর, কোথায় কখন, December 20, 1937 in Mumbai. Number 2 বলছে reasons behind shaping of Tata early value in life, মানে তিনি যে টাটা ইন্ডাস্ট্রি শুরু করেছিলেন তার কারণটা কী ছিল? তার কারণ ছিল হচ্ছে his upbringing in a family with legacy of industrial and social contribution shaped his early value. এরপরে নাম্বার 3 বলছে Tata's leadership was marked by, এটা হবে এখানে his immense contribution to Tata's industrial growth and social welfare. Number 4 বলছে name of the parents of Ratan Tata. Number 4 হবে ফাদার নাভাল টাটা, মাদার হবে Sony Tata. Number 5, any two fields of activities by Ratan Tata involving social causes. তিনি যে সোশ্যালের সামাজিক অনেক কর্ম করেছিলেন, তিনি যেগুলো করেছেন তার দুটো দিতে উদাহরণ দেবো, হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ আর সোশ্যাল ওয়েলফেয়ার। তারপরে আসছি আমরা কোশ্চেন অ্যান্সারে। Who was Ratan Tata? Ratan Tata কে ছিলেন? উত্তরটি একটু বড়, তো হবে Ratan Tata was a prominent business leader in India, known for his contribution to industrial growth and social welfare and recipient of the Padma Bhushan and Padma Vibhushan award. Next বলছে number 2, where and by whom was Ratan Tata brought up? তিনি কোথায় এবং কার কাছে বড় হন? আমাদের উত্তর হবে Ratan Tata and his brother Jimmy were raised by their grandmother Navajbai Tata in the Tata Palace, a Grand Barrow Manor in Mumbai. Next বলছে number 3, why did leaders and citizens alike recognize Ratan Tata?
হবে leaders and citizens alike recognize Ratan Tata for his immense contribution to India's industrial growth and social welfare. হয়ে গেল আমাদের আনসিনের পোর্শন। এখন চলে আসছি আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে। তো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে বলছে, I felt very uneasy and began to look for a way out. Turning to Gip, I saw he standing by a stool. The shop man was holding a big drum with his hand. চলো অ্যান্সারগুলো দেখে নাও। প্রথম হবে টু, তারপরে এ বাই, তারপরে a with. Next number 5 বলছে ইচ অফ the boys হবে has been given a book. Number 2 হবে a cow and cat are different animals. তাহলে প্রথমটি হচ্ছে আমাদের হ্যাজ, তারপরেরটি হবে আর। নেক্সট নাম্বার 6 বলছে আমাদের একটি বাক্য রচনা করতে হবে। নিচে দেওয়া আছে দুটো চির আর ফ্লেভার। তাহলে চির আর ফ্লেভার যে চির মানে যেমন আনন্দ করা। চির হতে পারে the boys loud cheer when their team scored a goal. তাদের টিম যখন প্রচণ্ড পরিমাণে কি গোল করলো, তখনই গোল স্কোর করলো, তখন ছেলেগুলো চিল্লালো, আনন্দে চিল্লানো। ফ্লেভার হচ্ছে the ice cream has a delicious vanilla flavour. Next number 7 বলছে সিনোনিম সমার্থক শব্দ। ফেলো ফিলিংস মানে অনুরাগীদের প্রতি যে একটা মায়া মমতা, আর একটা হচ্ছে অফারিং, যা অনুবেদন করা বা পুরস্কৃত করা এক্ষেত্রে বোঝায়। তাহলে ফেলো ফিলিং এটা যতটুকু সম্ভব আমার মনে হচ্ছে এটা ফিলান্থ্রপি, যে তোমাদের যদি মনে হয় অন্য কিছু হতে পারে প্লিজ মেসেজ করো। আর অফারিং হবে অ্যাওয়ার্ড। নাম্বার 8 বলছে he can choose the right adverb from the bracket and fill in the blank. তো বলছে এখানে নাম্বার 8-এ বলছে he can play, এটা হবে ওয়েল। নাম্বারটা হবে please come before. Number 9 বলছে the teacher dash আছে টিচ the student, বলছে fill in the blank present perfect tense. তাহলে হবে এখানে the teacher present perfect tense বলছে the teacher has taught, এখানে আসবে the teacher has taught. আর বলছে ফিল নাম্বার 2 বলছে fill in the blank with past perfect continuous tense. Past perfect continuous tense হলে যেটা হয় এখানে হবে দে, পাস্ট পারফেক্ট হলে হবে এখানে had been singing, হ্যাঁ they had been singing before you came, হয়ে গেল।
তাহলে আমাদের এখানকার গ্রামার অ্যান্ড ভোকাবুলারি টোটালটা হয়ে গেল। আর বাকি আছে আমাদের রাইটিং স্কিল। তো রাইটিং স্কিল, আচ্ছা 9 নাম্বারটা দেখে নাও, এখানে হবে has taught R had been singing. তাহলে আমাদের বাকি রইল আমাদের রাইটিং স্কিল। যে পোর্শনটা তোমাদের কাছে আছে সেটা অলরেডি করে দেওয়া আছে, সেটা করব না, আর যেটা করে দেওয়া নেই সেগুলো আমরা রাইটিং স্কিল দিয়ে দেবো। তাহলে আজ রাখছি এ পর্যন্তই।